পর
দুই পায়ে বাঁকা ছিল।
দুই পাই।
দুই পায়ে বাঁকা ছিল।
জি।
জি স্যার।
হাঁটা শুরু করছে কতদিন বয়সে?
সে 17 মাস থেকে, এখন 19 মাস।
7 মাস। এখন বয়স কত? দেখে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন, শোয়াই দেন। দাঁড়া করেন তো, দাঁড়া করেন। দুই পায়ে, তাই না?
দাঁড়াবো দাঁড়াবো।
জি স্যার।
জি, 7টা।
প্লাস্টার হয়েছিল কয়টা?
7টা।
7টা প্লাস্টার হয়েছিল। দেখি, 7টা প্লাস্টার হয়েছিল, এরপর অপারেশন হয়েছিল।
তারপর অপারেশনও হয়েছিল
পা কি অনেক বেশি বাঁকা ছিল?
জি স্যার।
অনেকবার। জি স্যার, অনেক বাঁকা ছিল।
দেখি, অনেক বেশি বাঁকা ছিল। এখন তো আলহামদুলিল্লাহ পুরোপুরি স্বাভাবিক, হ্যাঁ, কোনো ডিফর্মিটি নেই।
ইনশাআল্লাহ স্যার।
ক্লাব ফুটের বাচ্চা 7টা হচ্ছে গিয়ে প্লাস্টার হয়েছে, এরপর হচ্ছে অপারেশন হয়েছে, অনেক বেশি বাঁকা ছিল। এখন বয়স কত মাস? 19।
19 মাস।
না, করে না, করে। এখন হচ্ছে আলহামদুলিল্লাহ কোনো ডিফর্মিটি নাই, পুরো পা ভালো এবং বাচ্চা পুরোপুরি স্বাভাবিকভাবে হাঁটতেছে, হ্যাঁ, কোনো ডিফর্মিটি নাই।
জি স্যার।
জুতা পরে কতক্ষণ পরে?
24 ঘন্টা করে জন্য খোলা হয়।
24 ঘন্টায় স্যার, শুধু 5 বেলা খোলা হয়।
এই যে, ঠিক আছে, কোনো ডিফর্মিটি নাই, পুরোপুরি ভালো। এখানে দাঁড়া করুন তো।
দাঁড়াবো।
আর বাচ্চা দেখে কেউ বলে আগে যে পা বাঁকা ছিল,
না স্যার।
জি না স্যার, জি না।
বোঝা যায়? আলহামদুলিল্লাহ 19 মাসের বাচ্চা ক্লাব ফুটের 7টা প্লাস্টার করা হয়, এত বেশি বাঁকা ছিল। ছবি আছে নাকি কোনো?
জি স্যার, আছে।
দেখেন তো, অনেক বেশি বাঁকা ছিল।
আছে স্যার।
এরপরে 7টা প্লাস্টার করা হয়, 7টা প্লাস্টারের পরে অপারেশনও লাগে বাচ্চার। এখন পুরোপুরি ডিফর্মিটি কারেকশন, বাচ্চা হাঁটতেছে স্বাভাবিকভাবে, পুরোপুরি পা
জি ইনশাআল্লাহ।
প্রথম এটা
ফেলে, কোনো সমস্যা নেই।
প্রথম এটা এটা জিরোটা।
এটা হচ্ছে বাচ্চার প্রথম পা, হ্যাঁ, এত পরিমাণ বাঁকা ছিল। আর এখন হচ্ছে এই এটা আগের পা, আলহামদুলিল্লাহ এখন এটা নতুন পা, ভালো পা এবং পুরোপুরি পা ফেলতেছে, কোনো ডিফর্মিটি নেই।
জি স্যার।
হচ্ছে ক্লাব ফুটের বাচ্চা যতই বাচ্চার পা বাঁকা থাকুক, হয়তো বা পাঁচটা দুই একটা বেশি লাগে, পাঁচটা জায়গায় যেমন 7টা লাগছে, এরপর হচ্ছে অপারেশন হয়েছে এবং আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি স্বাভাবিকভাবে হাঁটতেছে। 19 মাস বয়সে হাঁটা তো শুরু করছে অনেকদিন আগে।
জি স্যার।
তো হচ্ছে ফলো আপে আসছে বাচ্চা, রেগুলার জুতা পরতেছে। সো ক্লাব ফুটে যত বেশি ডিফর্মিটি থাকুক না কেন, যতই বাঁকা থাকুক, আপনি যদি একটা জিনিস এনশিওর করতে পারেন যে প্রপার টাইমে এবং 14 দিনের মধ্যে বা মিনিমাম 1 মাসের মধ্যে যদি বাচ্চাকে নিয়ে আসা পসিবল হয়, প্লাস্টার করানো শুরু করা যায়, প্রপারলি Treatment করানো যায়, তাহলে কিন্তু এই যেমন আলহামদুলিল্লাহ বাচ্চা 19 মাসে হাঁটতেছে, কিছুদিন পরে স্কুলে যাবে, ফুটবল খেলবে, সবকিছুই করবে, এর জন্য কোনো ডিফর্মিটি বা কারেকশন মানে কোনো সমস্যাই নেই।
টাকা দাঁড়াও।
সো স্বাভাবিক বাচ্চার মতো চলাফেরা করবে। Clubfoot বাচ্চা কিন্তু এটা পসিবল যদি আর্লি Treatment করা যায়, খুব দ্রুত যদি চিকিৎসা শুরু করা যায়, প্রপারলি প্রপার ওয়েতে যদি প্লাস্টার করা যায়, অপারেশন লাগলে অপারেশন করা যায়, ইজিলি হচ্ছে গিয়ে বাচ্চার কোনো ডিফর্মিটি থাকে না এবং বাচ্চার গার্জিয়ানও ভুলে যাবে যে বাচ্চার পা বাঁকা ছিল। এটা মনে রাখার মতো কিছু না। কিন্তু বেশিরভাগ ইদানিং দেখা যাচ্ছে চেম্বারে বেশিরভাগ রোগী আসতেছে হচ্ছে গিয়ে পা ডিফর্ম করে নিয়ে, অনেকে চিকিৎসা করাই না, আসে 4-5 মাস পরে। আর কেউ কেউ হচ্ছে চিকিৎসা করায়, অর্ধেক চিকিৎসা করায় বা বাইরে থেকে কোথাও প্লাস্টার ঠিক মতো হয় না, পুরোপুরি পা বাঁকায় নিয়ে আসে এবং হচ্ছে গিয়ে রিল্যাপস কেস নিয়ে আসে। সো এই জিনিসগুলি খেয়াল রাখতে হবে। যদি বাচ্চার পা বাঁকা থাকে, ক্লাব ফুট থাকে, পা ভিতরের দিকে ঘোরানো থাকে জন্মের পরপর, প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে কি ব্যায়াম করানো শুরু করবেন। দেখি এই পাটা হচ্ছে গিয়ে বাইরের দিকে নিয়ে উপরের দিকে এভাবে ধরে 1 থেকে 10 পর্যন্ত করে ব্যায়ামটা শুরু করে দিবেন জন্মের পর থেকে। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে জন্মের পরে 14 দিন বয়সে যদি ওজন ভালো থাকে প্লাস্টার শুরু হয়ে যাবে। প্লাস্টারের মাধ্যমে যদি কারেকশন হয় দেন ফুললি কারেকশন এরপর জুতা, আর যদি কারেকশন প্লাস্টারের মাধ্যমে পুরোপুরি না হয় তাহলে একটা হয়তো ছোটো অপারেশন লাগে। খুবই সিম্পল একটা Treatment, বাট খুব ভয়ঙ্কর একটা রোগ। আর এই রোগের চিকিৎসা না হলে যে কি ভয়াবহতা হতে পারে এটা আসলে আমরা রাস্তাঘাটে অনেকেই দেখি যে পা পুরোটা বাঁকায় থাকে, পায়ের উপরে ভর দিয়ে হাঁটে, ও হাঁটতে পারে না, পায়ে তালু ফেলতে পারে না। তো ক্লাবফুটের কমপ্লিকেশন কিন্তু অনেক বেশি ডেঞ্জারাস যদি চিকিৎসা করানো না হয়। ঠিক আছে, হ্যাঁ।